বাড়ি কই তোমার?
আমার ঘর বাড়ি আসলে কোনো কিছুই নেই।
তোর বাপ্পা কই থাকে?
আমার বাবা মা আত্মীয় স্বজন বলতে কেউ নেই। আল্লাহ তো কপালে মৃত্যুটাও রাখলো।
কি হয়েছে ওখানে?
ম্যানেজার বাবুর গাড়ির নিচে একটা পোলায় লাফ দিয়ে পড়ছে।
গাড়ির নিচে লাফ দিচ্ছে কেন?
কি জানি।
এখন তুমি কই যাইবা?
আমার আসলে যাওয়ার কোনো জায়গা নেই।
যা কাম করতে পারবা?
কি কাজ?
এই বাড়িতে অনেক কাম আছে।
নাম ঠিকানা কিছু বলছে?
সাহেব, ও যেহেতু বাপ মা নাই, এই বাড়িতে কাম কাজ করুক।
আচ্ছা ঠিক আছে।
ভাই ভাই আমি তো কোনো অপরাধ করি না, আমি শুধু করে তাকিয়েছিলাম।
উপরে তাই কি অবস্থা? ম্যাডাম যেখানে খাড়ায় থাকবে তোর চোখ থাকবে নিচে, বুঝছস?
ওই নতুন ছেলেটা কি আমাদের বাড়িতেই থাকবে?
হ্যাঁ ম্যাডাম।
ম্যাডাম ওই কাতলা এখানে বেয়াদবি করছে। বাচ্চা
এই, কি করছেন আপনি? ও কিছুই করেনি, আমি শুধু কথা বলতে আসছি। মহসিন, তাই না?
জি ম্যাডাম।
তোমার আমাকে দেখে কি মনে হয় আমি খুব সুখী মানুষ? আমার কোনো কিছুর অভাব নেই। কিন্তু দেখো, এই ছোটবেলা থেকে আমি খোঁড়া, সবাই আমাকে ল্যাংড়া বলে ডাকে। তারপর তো এভাবে জীবন পার করছি, কারণ জীবন সুন্দর, হার না মেনে লড়াই করো।
সত্যি কথা বলতে ম্যাডাম, আপনাদের এই বাড়িতে এসে সবার সাথে মিশতে পেরে আমি নতুন ভাবে বাঁচার আশা দেখতে পাচ্ছি।
তোমাকে দেখে কাজের লোক মনে হয় না।
তো কি মনে হয়?
জানি না, তবে কাজের লোক মনে হয় না।
ভাই আর একটু দেওয়া যাবে?
খাবার যা আছে তাই।
আজকে সারাদিন অনেক কাজ করছি তো অনেক ক্ষুধা লাগছে, আর একটু দিলে ভালো হতো।
বেশি করে পানি খান।
রমজান ভাই, ওনাকে আরেকটু খাবার দিন।
আচ্ছা যান।
এই ছেলে, কেমন আছো?
ম্যাডাম। জি ভালো।
তোমার কাছে একটা গোপন কথা বলতে আসছি।
গোপন কথা? কি গোপন কথা ম্যাডাম?
তুমি সাইকেল চালাতে পারো?
হ্যাঁ পারি।
তুমি কি আমাকে সাইকেলে করে পুরো গ্রামটা ঘুরে দেখাতে পারবে?
কি বলতেছেন? আপনাকে সাইকেল নিয়ে ঘুরবো মানে?
এত ভয় পাচ্ছ কেন? সমস্যা নেই, আমি আছি।
না না ম্যাডাম, দেখেন আমি আপনাদের বাড়ির কাজের লোক। এখন আমি যদি আপনার সাথে সাইকেলে ঘুরি আমাকে আস্থা রাখবে না।
তাহলে রাতে চলো, আমরা রাতে ঘুরবো, তাহলে কেউ দেখবে না।
ঠিক আছে ম্যাডাম, আপনি যখন বলছেন।
কাজ বন্ধ করো, চলো আমার সঙ্গে।
ম্যাডাম কোথায়?
বুঝতে পারতেছো না কোথায় যাবো?
এখন তো দিন।
সমস্যা নেই, আমি তোমার কথা বাবাকে বলেছি, বাবা তো তোমার উপর অনেক খুশি।
তুমি খুব ভালো ছেলে। রূপা আমার একমাত্র মেয়ে। আমার মেয়ে রূপা যদি তুমি বিয়ে করতে চাও আর আমিও যদি রাজি থাকি, তোমার কোনো আপত্তি আছে?
বলো, আমাকে বিয়ে করতে তোমার কোনো আপত্তি আছে?
এটা তো আমার জন্য অনেক সৌভাগ্যের ব্যাপার।
সত্যি তুমি রাজি? এই রমা, বিয়ের আয়োজন কর।
আমার এখনো বিশ্বাস হইতেছে না যে আপনি আমার বউ।
বউকে কেউ আপনি করে বলে নাকি? হায় আল্লাহ, কি আনরোমান্টিক ছেলেকে আমি বিয়ে করলাম।
না না না, রোমান্টিক কাজ, প্রথম প্রথম বিয়ে করছি তো তাই এরকম হইতেছে।
ভাই তুমি কই আছিলি?
মা কেমন আছো?
আর ভালো নাই রে, তাই বলে আর বাঁচবে না।
চিন্তা করতেছো শুনলি? হ্যাঁ ভাইয়া করছি না, আমার মার চিকিৎসা হইব, মার অপারেশন হইব।
এতদিন কই ছিলি বাবা?
মা টাকা লেগে গেছিলাম মা, আর মার আর কষ্ট করা লাগবে না। এই দেখো মা, অনেক টাকা আছে।
এত টাকা কই পাইলি?
রাস্তা থেকে তুলে এসে বাড়িতে কাম দিচ্ছি, তো কাম নাই।
মানুষ চেনা কষ্টের রহমান।
চারিদিকে আমাদের লোকজন বাড়াইছে, ওরা যেমনি হোক খুঁজে বাইর করবো, যে পাওনার পর যে কি অবস্থা করবো।
রহমান, আমার রূপার কি হবে?
রূপা তুমি?
আমার মতো একটা মেয়ের সাথে কিভাবে বেইমানি করতে পারলি?
দেখো
ভাই, আরে মার মার।
বাবা ওদের থামতে বলো, বাবাকে জিজ্ঞেস কর আমাদের সাথে বেইমানি কেন করলো।
আমার সবাই তোর বিশ্বাস করছিলাম, আমি তোর বিশ্বাস করছিলাম।
আমার সব সম্পত্তি রূপা, যা রূপার সবই তো তোর। তারপরে তুমি সামান্য গহনা চুরি করতে গেলে কেন?
খোড়া মেয়ের সঙ্গে সংসার করতে চাও, তাই নিজের স্বার্থ লুটে নিয়ে পালিয়ে গেছো।
আমি ইচ্ছা করে চুরি করি, বাধ্য হয়ে চুরি করেছি।
কেন করছো?
আমার মা বেশ কয়েক মাস যাবত অসুস্থ। আমার মা ছোট একটা ভাই আছে, আমার মার চিকিৎসার জন্য অনেক টাকা প্রয়োজন। ভাই আমি চুরি করতে চাই না, তার জন্য গাড়ি নিচে লাফও দিছি। তারপর আপনারা এখানে আমাকে নিয়ে আসছেন। বারবার মায়ের কথা মনে পড়তো।
আমাকে বলতে পারতো আমার টাকা লাগবে।
এতগুলো টাকার কথা কিভাবে বলতে তাই বলতে পারি, তাহলে আমরা ক্ষমা করে দিই।
রূপা, তুই বল কি করবো?
বাবা, আমি ওকে মাফ করে দিতে চাই।